Bhati Savar partner field school P S F ধান। যে আমরা পার্টনার প্রকল্পের বিবিটি আজকে কৃষকদেরকে অনুশীলন করাচ্ছি যে উনি ব্যালট বাক্সে ভোট দিচ্ছেন, এখানে কোনটি ভালো বীজ আপনি এখানে ভোট দেন। না। কৃষকের এক নং বন্ধু পোকা কোনটি, মানে সবচাইতে উপকারী পোকা? লেডিবার্ড বিটল, ড্যামসেল ফ্লাই, মাকড়সা, কোনটা? মাকড়সা না? কোনটি শত্রু পোকা, মানে যারা ক্ষতি করে আর কি? ড্রাগন ফ্লাই, ক্যারাবিডট, ঘাস ফড়িং, কোনটা শত্রু পোকা? ঘাস ফড়িং, ড্রাগন ফ্লাই, হ্যাঁ আপনি যারা।
তিনোটাই শত্রু এটা।
এখন ওই গাছের নতুন পাতা হলুদ হয় কোন সারের অভাবে? মানে নতুন পাতাটা হলুদ, আগের পাতা যেটা নতুন পাতা যেটা স্যার এমওপি না? দেন হ্যাঁ দেন দেন। কোন পোকার আক্রমণে মরাডিক দেখা যায়? কোন পোকা মরাডিক কি বোঝেন তো?
কিন্তু ওই যে কিন্তু এখানে সম্মানী আছে, বুঝছেন?
মাইন কাটা যেটা সাদা শীষ মরাডিক দেখা যায় না?
আমরা দশ নাম্বার শেষের পরে লাস্টের দিন আমরা আপনাদের সম্মান খাবারের একটা বরাদ্দ আছে, হ্যাঁ, ওইটা আপনাদের টাকা আকারে একবারে সব আমরা লাস্টের দিন আপনাদের দিয়ে দিব, ঠিক আছে?
মাজরা পোকা, পাতা মানো পোকা, লেতা পোকা, কোন পোকার হয়? এখন এটা বুঝলেন নমুনার কোনটি পোকা খেয়েছে?
আগামী পাঁচটা বছর থাকতে হবে, আপনি অনেক কিছু পাবেন এটা থেকে।
কি মিশালে মাটির পানি ধারণ ক্ষমতা বাড়ানো যায়? মানে এখানে দেওয়া আছে কিন্তু জৈব সার, এটা কিন্তু জৈব সার, এটা হচ্ছে টিএসপি সার, এটা হলো ইউরিয়া সার। কি মিশালে মাটির পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়? এখন হচ্ছে আপনার কোন পোকা টুংরো রোগের বাহক? মাজরা পোকা, ঘাস ফড়িং, সবুজ পাতা ফড়িং। টুংরো রোগ পাতাগুলি হয়ে যায়।
হ্যাঁ, নগদে আপনার দিলে তো আপনার পরে একবারে আজকে যে সময় আপনি দুইশো টাকা পাবেন, যাইতে যাইতে চা খেয়ে শেষ হয়ে যাবে।
দেন দেন বুট দেন,
শেষ হবে না কাকা? স্বাভাবিক।
এখানে দেন। কোনটি ইঁদুরে কাটার লক্ষণ?
আর আপনি যে সময় এক